খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। জাপানের মতো জায়গা থেকে একজন স্টুডেন্টের ৮ লাখ ইয়েন চুরি হয়ে গেছে। ৮ লাখ ইয়েন মানে ধরেন বাংলাদেশি টাকার প্রায় ৭ লাখ টাকার কাছাকাছি হবে। এই ৭ লাখ টাকা চুরি হয়েছে। তো ওই ছেলেটার এক বছরের পড়াশোনার খরচ এই টাকাটা। সে তিলে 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 তার আর পার্ট টাইম কাজ থেকে সে টাকাটা জমিয়েছে। তার এই টাকাটা চুরি হয়ে গেছে। সে জাপানের যে কোনো একটা সিটিতে থাকে, আমি তার নাম বলতে পারবো না এবং তার স্কুলের নামও বলতে পারবো না। তো সে জাপানের যে কোনো একটা সিটিতে থাকে, সেখান থেকে তার টাকাটা চুরি হয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে ছেলেটা আসলে স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে যে কেউই ভেঙে পড়বে, কষ্টে থাকবে স্বাভাবিক। তো এখন বর্তমান পুলিশের কাছে বিষয়টা আছে, পুলিশ পর্যন্ত সে মামলা করছে পুলিশের কাছে, পুলিশকে জানানো হয়েছে। প্লাস হচ্ছে যে স্কুল তো জানি, স্কুল থেকেও বলছে যেহেতু পুলিশ পর্যন্ত গিয়েছে বিষয়টা, পুলিশ দেখুক কী হয়, কী হয় সেটা দেখুক পুলিশ। এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে এই পরিস্থিতিতে টাকাটা কীভাবে তার চুরি হইল। একই রুমে চারজন বাংলাদেশি স্টুডেন্ট থাকে, সে চারজনের ভিতরে একজনের টাকা চুরি হয়েছে। যার টাকা চুরি হয়েছে তার একটা লাগেজ আছে বা ব্যাগ বলি, সেটার ভিতরে তার টাকা, এবং লাগেজের ভিতরে তার একটা ব্যাগ আছে ছোটো, যেখানে পাসপোর্ট থাকে, পাসপোর্টের সাথে সে টাকাও রাখে। লাগেজের সাথে সে লাগেজের তালা মারে। তো যখন সে টাকা টের পাইছে যে টাকা চুরি হয়েছে, তখন সে খুলে দেখে তালা কিন্তু আটকানো, তার সব কিছু একদম পরিপাটি। খোলার পরে দেখে যে তার পাসপোর্ট আছে, তার টাকা নেই। স্বাভাবিকভাবেই মানে সে তো আকাশ থেকে পড়ছে, এতগুলো টাকা, ৮ লাখ ইয়েন মানে অনেক কিছু আসে, ৮ লাখ ইয়েন অনেক কিছু এখানে, তো বাংলাদেশে তো অবশ্যই অনেক কিছু স্বাভাবিকভাবেই। তো সে কী করছে, পুলিশের কাছে কমপ্লেন করছে। এখন তার প্রশ্ন হচ্ছে যে তালা ভাঙে নাই, কাপড় চোপড় এলোমেলো নাই, আমার পাসপোর্ট আছে, তাহলে টাকা কই যাবে? বাইরের মানুষ তো টাকা নেওয়ার সম্ভাবনা নেই, কারণ বাইরের মানুষ তো নিলে কাপড় চোপড় এলোমেলো করবে, খুঁজতে হবে, টাইম লাগবে তার টাকা বের করতে খুঁজতে। তাহলে সম্ভাবনা কি, রুমের যে তিনজন থাকে, সে সাথে আরও যে তিনজন, এই তিনজন আর কেউ একজন টাকা নিছে। কারণ ওরা জানে রুমে থাকলে যে আসলে আমি কই টাকা রাখি, স্বাভাবিকভাবেই জানবে, এটি স্বাভাবিক, রুমমেটে জানবে। তো এর ভিতরে কেউ একজন টাকা চুরি করছে, কে চুরি করছে সে তো স্বীকার করে না। এখন এই ৮ লাখ টাকা চুরি হয়েছে, এটা কিন্তু ধরা খাবেই, কোনো না কোনোভাবে খাবে। এখন যখন এটা ধরা খাবে তখন তার পরিস্থিতি কী হবে? 100% ধরে রাখেন যে বাংলাদেশে যাওয়া লাগবে, কারণ স্কুল তাকে তাইগাকু করবে, মানে তার ছাত্রত্ব ক্যান্সেল করবে, ১ নম্বর, এবং তার জেলও খাটা লাগতে পারে, ২ নম্বর। তো এগুলো কিন্তু তার হবে মাসবি চুরি করতে। তো যেমন আমি একটু হিন্টস দিয়ে রাখি, আরও দুইটা ভিডিও আসবে। একটা হলো কনবিনি থেকে ভুলে একটা জিনিস নিয়ে যাওয়ার কারণে তার স্কুল থেকে তাকে বাদ দিয়ে দিছে, এবং সেটার পরিস্থিতি আরও একটা আসবে। এবং আরেকটা হলো জাপানের একটা মেয়েকে ধর্ষণ করার কারণে একজন বাংলাদেশি এখন পর্যন্ত জেলে আছে প্রায় ৮-৯ মাস। তো এই বিষয় নিয়ে আজকের ডিটেল পরবর্তীতে ভিডিও আসবে ইনশাল্লাহ, ডিটেলসে বলবো। এগুলো শুধুমাত্র সাবধান করার জন্য। তো এই যে পরিস্থিতি দেখেন, একটা মানুষ সে কত কষ্ট করে তার টাকাটা জমিয়েছে, তা তার রুমমেট তারাও বাংলাদেশি, তারা জানে, তারা এই টাকাটা চুরি করছে। তো এইরকম পরিস্থিতিতে আসলে আমরা যেন কেউ না পড়ি। আর রুমমেট যারা আছি ভাই, আমরা রুমমেট মানে কি একজন ভাই ভাইয়ের মতো পরিবার। আসলে রুমমেট মানে হলো একজন পরিবার। আমি একসাথে যেহেতু থাকা মানে একটা পরিবারের মতো, সেইখানে এরকম কাজ আমরা না করি। আর ভাই যার টাকা চুরি হয়েছে তাকে আমি চেষ্টা করবো হেল্প করার, যদি আমার জায়গা থেকে কোনো কিছু পরামর্শ দেওয়া ছাড়া আসলে কিছু করার নেই এখানে হেল্পের বিষয়। তো আপনারাও যারা আছেন সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।